শোনো শোনো শোনো, মহারাজের হুকুম, রাজকুমারী রূপলেখর স্বয়ংবর কাল, সবার আমন্ত্রণ। সভাগণ, আজকের সভা তাহলে আবার শুরু করা যাক। মন্ত্রী, তুমি রাজ্যের প্রতিটা বাড়ির আমন্ত্রণের কাজ সেরে ফেলেছ তো? রাজপণ্ডিত, স্বয়ংবরের যা যা বিধি আছে তুমি কিন্তু সবটা দেখবে, কোনো দিকে যেন কোনো খামতি না থাকে, বুঝলে তো? ও আমার একমাত্র মেয়ে, রানী এই জগতে নেই। সেই ছোট্ট বয়সের থেকে দেখছি, রাত হোক কিংবা দিন, আকাশের দিকে তাকিয়ে কি যে দেখেও। আজ পনেরোটা বছর পেরিয়ে গেল, দেখতে দেখতে ওর বিয়ের সময় হয়ে গেল। তবে আমি ওর জেদ, রাগ, অভিমান বুঝি। রানী ওর কাছে থাকলে ওকে নিজের মতো করে বড় করত। তা সে যাই হোক, এখন সেসব ভেবে লাভ নেই। রূপলেখা, একা কি করছিস মা? তোকে একটা কথা বলার জন্য এলাম। কাল তোর স্বয়ংবর।
স্বয়ংবর? মহারাজ, আপনি জানেন আমি বিবাহ করতে অমত। তাহলে কেন কেন আপনি এই ব্যবস্থা করেছেন মহারাজ? তবে আপনিও শুনে রাখুন মহারাজ, বিবাহ তার সাথেই হবে যে আমার শর্তে রাজি হবে। আপনাদের সবাইকে এই রাজ্যের রাজসভায় সুস্বাগতম। আমি জানি আপনারা এক একজন কোনো দেশের রাজপুত্র, তো কেউ খুব ধনী জ্ঞানী। তবে স্বয়ংবর এর আগে জানিয়ে রাখি, আমার একটি শর্ত আছে।
রাজকুমারীর সাথে বিবাহের পর রাজপুত্রকে আগামী রাজা করা হবে। শর্তটি শুনে জানান, আপনাদের সবার মতামত আমাদের মাননীয়।
আমাদের রাজ্যে বনের বাঘের বড় উৎপাত, তাই যে ওই বাঘ মারবে তার সাথে হবে আমার বিয়ে। আপনাদের আপত্তি থাকলে জানান।
আমার আপত্তি নেই। আরে না না, আমি বীর। ক্ষমা করবেন, আমি এই গভীর রহস্যের জঙ্গলে যাওয়া ঠিক মনে করছি না। বলতে বাধ্য হলাম, আমার বিয়েতে অমত ছিল। রাজকুমারী ওই জঙ্গলে যে গেছে, বেঁচে ফেরেনি। আমরা আমাদের প্রাণের ঝুঁকি নিতে পারব না। বেঁচে থাকলে বিয়ে করতে পারব। শুনুন বাঘের গর্জন, আমরা স্বয়ংবর থেকে বিদায় নিলাম।
এই রাজ্যে বাঘের উৎপাত, আপনাদের মধ্যে কারোর কি সাহস নেই প্রজাদের রক্ষা করার? রাজার তো সেই যে প্রজাদের বিপদে এগিয়ে যায়। আপনারা ভয়ে চলে যাচ্ছেন।
কি সাহস! তোমার বীরত্বে আমি তাজ্জব হয়েছি। কে তুমি? একা হাতে বাঘ মেরে ফেললে? কি তোমার নাম? কোথায় থাকো? কিছু বলছো না কেন?
শিবা, আমি এই গ্রামেই থাকি। আমার প্রণাম নেবেন মহারাজ ও রাজকুমারী। আসলে আপনি যখন রাজকুমারদের সাথে কথা বলছিলেন, বাঘটা আপনার অনেক কাছাকাছি এসে গেছিল, তাই।
মহারাজ, আমি ওনার বীরত্বে মোহিত হয়েছি। বিবাহের প্রস্তুতি নিন, ওর সাথেই হবে আমার বিয়ে, আর উনিই হবে আমাদের রাজ্যের আগামী রাজা।
সেদিনই রাজকুমারী রূপলেখা ও গ্রামের ছেলে শিবার বিয়ে হয়, আর রাজ্য রাজা আর নবদম্পতির সুখের দিন শুরু হয়।